উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে নিজের প্রথম গোলের দেখা পেয়েছেন এন্ড্রিক। রিয়াল মাদ্রিদের জার্সিতে অবিশ্বাস্য এক গোল করে ভাইরাল হয়েছেন ব্রাজিলিয়ান এই তরুণ। এন্ড্রিকের দুর্দান্ত গোলটি ছিল স্টুটগার্টের বিপক্ষে রিয়াল মাদ্রিদের তৃতীয় গোল। রিয়াল তখন জয়ের ক্ষণ গুনছিল। বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা এন্ড্রিক বলটি পেয়েছেন নিজেদের ডিবক্সের সামান্য বাহিরে, আর সেখান থেকে ক্ষিপ্র গতিতে এক মুহূর্তে প্রতিপক্ষের সব ফুটবলারকে পিছনে ফেলে রিয়াল মাদ্রিদের এই তরুণ ব্রাজিলিয়ান চলে যান প্রতিপক্ষের ডিবক্সের কাছাকাছি। ক্ষিপ্র গতিতে মাঠের ফুটবলারদের পিছনে ফেলে প্রতিপক্ষের ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শট নিয়েছেন এন্ড্রিক। তার দুর্দান্ত শট ছিল একেবারেই নিখুঁত, তাতেই বল জালে প্রবেশ করে। তার এক পাশে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, অন্য পাশে ছিলেন কিলিয়ান এমবাপে। কাউকে পাস না দিয়ে এন্ড্রিক নিজের দক্ষতার প্রদর্শনী দেখিয়েছেন। ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শটে বল জালে প্রবেশ করিয়ে নিখুঁতভাবে গোল করেছেন এন্ড্রিক। তরুণ এই ব্রাজিলিয়ানের গোলটি ছিল রিয়াল মাদ্রিদের তৃতীয় গোল। 3-1 গোলের জয়ে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে অবদান রেখেছেন এন্ড্রিক।